কিরে কেমা, তুই বইয়ে রিসস, দাওয়াত যাতি না?
কি কস? কই কই দাওয়াত কই?
তোর নানি।
এই সব জায়গায় কে কইতে হয়নি, এই স্বভাব বাদ দে, এই যে নই।
হ, এই যে এনই খাওয়াইবো, আয়।
এই সত্যি কি খাওয়াইব রে? হয় কি কইতাছে?
খাওয়াইব তো, না খাওয়াইলে কি কইতাম নি?
আসলেই?
হ।
আয় তাহলে।
হ, আইতাছি।
আমি পলিথিন লইয়া লই, খারো।
আরে আগে জায়গাটা তো জানি লবি কোন দে।
আসলে কি বুঝছস, অনেকদিন ধরে বিয়া খাই না তো, কথাটা হই না, রোস্ট মাংসের কথা হই না, বেড়া মাথাটা ঘুরে গেছিল, এই এই কারণে আর কি বুঝতারি নাই। জায়গাটা কত তাহলে? তোরা আয়।
দাও তো আমরা দিলাম, আর তুই আমাকে তুই দিতেছিস কেন?
যা, তোরে খাওয়াইবো নে।
না, একলা একলা যদি দৌড়ে দেয়, তোরা আয় লগে, আমি পলিথিন লই আই.
কি তুই পলিথিন লবি? তুই তো বিয়া খাবি খাবি, আমাকে মান সম্মানটাও খাবি। ওই আর লন যাইতো না, আয়।
কি করস বন্ধু, আমার লয়ে লো।
তা তুই পলিথিন লইলি কি লিগা?
তুই তাহলে দাওয়াত দিলি কি লিগা?
আমি দাওয়াত দিমু দেখে তোর ফল লই দিব।
তুই জানোস না আমি পুলিশ ছাড়া যাই না?
না, তোর লইতামও না।
তুই না লয়ে কই যাবি?
না লইয়া বিয়া বাইর যামু।
বিয়া বাজে কি করবি?
বিয়া বাইর যা দাওয়াত খামু।
আমিও যাই খামু।
তোর নিলে শুন তুই খাবি।
তুই না লইয়া দিই কেমনে যাস?
তুই দৌড়তে যামু কেমনে যাবি তুই? ছিনা তারা গলার তা।